Welcome to my new another video. তো আজকের video টপিকটি হচ্ছে আপনারা ফেসবুকে ফেক আর রিয়েল পোস্ট কিভাবে চিনবেন। তো ইদানিং ফেসবুকে কিছু কিছু আপনার ফেক প্রোডাক্ট বিক্রেতা বাইর হয়েছে, যারা শুধু শুধু আপনার কাছ থেকে ডেলিভারি চার্জ নেওয়ার পরে আপনাকে খারাপ প্রোডাক্ট দিবে না বা খারাপ প্রোডাক্ট দিবে এরকম। তো সেটির জন্য আমি আপনাদের জন্য একটা পোস্ট শেয়ার করে আমার আইডিতে রেখে দিচ্ছি। তো এটি করার জন্য আমি আমার ফোনের যে পার্সোনাল মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আছে ওটি ওপেন করে দিলাম। তো এখন আমি সেই পোস্টের ভিতরে ঢুকে গেলাম। তো পোস্টটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন তারা একটা ফোন নিয়ে আপনার এখানে পোস্ট করছে। তো সেটা আসলে রিয়েল না ফেক সেটা কিন্তু বোঝার মতো কোনো উপায় নাই। তারা দোকানের লোকেশন দিয়ে দিছে, তারপরে আপনাকে এমনভাবে বলতেছে আপনি সেটা রিয়েলি মনে করবেন। তো সেটি বুঝতে হলে আপনাকে কিছু ধাপ মনে রাখতে হবে বা কিছু উপকরণগুলো আপনার মনে রাখতে হবে, হ্যাঁ, যেন আপনি বুঝতে পারেন সেটা ফেক না রিয়েল। তো এটা করার জন্য আপনি এই যে এখানে দেখেন কিছু কিছু কমেন্ট আছে, এটা হইতেছে আপনার ফার্স্ট যে উপায়টা সেটা হচ্ছে এটা। এই কিছু কিছু কমেন্টগুলো আপনি দেখতে পাচ্ছেন যে তারা এখানে কমেন্ট করছে যে 2 দিন আগে প্রোডাক্টটি পেয়েছি, বা মানে তারা ভালো ভালো কিছু কমেন্ট করছে। তো আসলে যে কমেন্টগুলো করছে আপনি নিজে মনে করতে পারেন যে কমেন্টগুলো যেহেতু ভালো কমেন্ট করছে সেটা আসলে রিয়েল না ফেক, সেটা আপনি হয়তো বুঝতে পারছেন যে এটা আসলেই রিয়েল। কিন্তু এই যে কমেন্টগুলো করছে তারা কিন্তু আসলে এই আইডিগুলো তাদেরই আইডি, তাদের নিজের আইডি, হ্যাঁ। তো তারা নিজেরা এই কমেন্টগুলো করছে যেন কাস্টমারগুলো আসলে তাদের কাছে ধরা দেয়। তো এটির জন্য তারা এই কমেন্টগুলো করছে। তো এই কমেন্টগুলো ফেক আমি কিভাবে বুঝলাম সেটা আপনি প্রশ্ন করতে পারেন। তো এখান থেকে তারা যে তাদের যে কমেন্টগুলো আছে তার একটা আইডিতে ঢুকে যা আইডিটা ওপেন করে দিতে হবে। তো আইডিগুলো ওপেন করবেন। আইডিগুলো ওপেন করার পরে দেখবেন যে তাদের আইডিতে ফলোয়ার সর্বোচ্চ 1 থেকে 2টা বা 3টা, 5টা, 10টা এরকম। তো একটি মানুষের যারা রেগুলার facebook ইউজ করে তাদের আইডিতে কখনো একটা দুইটা ফলোয়ার্স হবে না বা একটা দুইটা ফ্রেন্ড হবে না। এটা আপনি আসলে বুঝতে পারছেন, কারণ আপনার আইডিতে কয়টা ফ্রেন্ড আছে সেটা আপনি নিজে অবশ্য জানেন। তো এরকম পোস্ট যেগুলো পাবেন সেগুলো আপনি ফাইনালি ইগনোর করে দিবেন যেন তারা ই করতে না পারে। তো এটার জন্য আমি আপনাদের জন্য কিছু প্রুফ রাখছি, না হলে বলতে পারেন যে ভাই আপনি বলতেছেন তাদের আইডিতে ফ্রেন্ড কম, ফলোয়ার কম, সেটা আপনি দেখান। এই যে দেখেন এই আইডিতে আমি আইডিটা ওপেন করে দিলাম, এখানে দেখেন জাস্ট একটা লাইক আর 11টা ফলোয়ার। আর এখানে তারা পোস্ট করছে যে এই পেজটা ভালো। তারা পোস্ট করছে কেমন? আপনি কি কোনো পেজ নিয়ে বা কোনো প্রোডাক্টের পেজ নিয়ে আপনি কি নিজে আপনি নিজের আইডিতে পোস্ট করবেন? তো আশা করি বুঝতে পারছেন যে তাদের এই পোস্টগুলো আসলে রিয়েল না রিয়েল না fack সেটা আসলে বুঝতে পারছেন যে সবগুলো আইডিতে 20টার উপরে একটা ফলোয়ার্সও নাই, হ্যাঁ, আর প্রত্যেকটা আইডিতে তাদেরকে নিয়ে পোস্ট করা হয়েছে। তো এতেই আপনি বুঝতে পারতেছেন সেটা fack না রিয়েল। তো আর video টা বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম প্রতারণামূলক যে পোস্টগুলো আছে সেগুলো থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। আর video টি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে video তে একটা লাইক দিয়ে দিবেন। আর video টি আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন।